মরীচিকা তবুও তো একটা আশার আলো, কিন্তু তুমি যদি হও আলেয়া, দশ বছর পর যদি দেখি আলেয়ার হাতছানিতে এগিয়ে গেছি দশ বছর, আসলে ছিলাম সম্পূর্ণ একা। যদি না থাকো তখন কার বুক, কার মন, কার শব্দ, কার প্রশ্বাস, কার হৃদয় শুনতে পাবো মাথা দিয়ে বুকে, কার মনে ঢুকবো? অনেক কথা বাকি ছিল, অনেক কথা বাকি রয়ে গেল যে এখনো। দশ বছর পর যদি ফাঁকা লাগে আমার এই সাজানো ঘর, ফাঁকা লাগে আমার ভুবন, ত্রিভুবন, সব শূন্য, মহাশূন্য, তখন আঁকড়ে ধরতে হয় যদি শূন্য, যদি ঠিকানায় পৌঁছাতে না পারি, যদি হারিয়ে যাও, যদি ভুল ঠিকানা দিয়ে যাও, যদি ভুল ঠিকানায় গিয়ে খুঁজি, যদি যদি না পাই, একা হয়ে যায় যদি, একা, ঈশ্বর যেমন একা, নিঃসঙ্গ বোবা, খুঁজব অস্তিত্ব অন্ধের মতো হাতড়ে হাতড়ে স্পর্শ দিয়ে দৃশ্য। ধরো রাতে ওই বৃষ্টি এলো ঝমঝমিয়ে, ঝিমঝিম, টিপ টিপ, টুপটাপ, আর আমার তখন ক্ষণ প্রতিক্ষণ শুধু তোমাকেই দরকার, ভীষণ দরকার। যদি না থাকো, ঠান্ডা বাতাসের ঝাপটা আর গন্ধ ভেজা বৃষ্টি জল ছুঁতে চাইছে আমার বাড়িয়ে দেওয়া করতলের আয়ু, ভাগ্য, হৃদয় রেখা, খাত। যদি না থাকো হাত স্পর্শে, বৃষ্টি হয়ে আসছে শান্ত, আবার হচ্ছে ঝোড়ো। যদি না পাই খুঁজে তোমাকে ঝড়ের রাতে, যদি হই ওই বৃক্ষ, প্রাণ আছে তবু নেই চলবার অধিকার। যদি অশান্ত হয়ে যায়, যদি পাগল পাগল চিৎকার আসে অন্তর্ভেদী, নেই কেন, নেই কেন তুমি? যদি শঙ্কিত হয় পৃথিবী, লজ্জায় মুখ ঢাকে প্রতিশ্রুতি, যদি লক্ষ লক্ষ মানুষের ভিড়ে নিজেকে মনে হয় বিপন্ন ভিন গ্রহী, পৃথিবীতে যার নেই কেউ অবশিষ্ট, নেই কেউ আপন, তখন যদি দেখি হারিয়ে গেছে সব বিশ্বাস, সাহস, জেদ, আছে ভয়, শঙ্কা, অসহায়, আর আমি একা, নেই ধরবার মতো নেই একটা হাত, নেই কান পেতে শোনার মতো একটা মন, একটা বট ছায়া বিশ্বাস নির্ভর, কেউ নেই, কেউ নেই, কেউ নেই সাথে। আছে বিপুল এই বিশ্ব, আছে বিপুল এক শূন্যতা, আর আমি একা। নক্ষত্র, তারা, তিমির, রাত, ঘন কালো এই মহাকাশ, আর আমি অনন্ত একা। ভগ্ন মন্দির, নেভানো চিতা, চিরকোমায় মানুষ যতটা একা, বিলুপ্ত কোনো ভাষার মন যতটা একা, সাদা রঙের একাকিত্ব যেমন, যদি না থাকো তখন মরীচিকা তবুও তো আশার আলো, কিন্তু তুমি যদি হও আলিয়া, ধরো দশ বছর পর তোমাকে আমার খুব দরকার, ভীষণ ভীষণ ভীষণই দরকার। আমার ধমনীতে তুমি রক্ত হয়ে বইতে শুরু করবে তো প্রিয়।